আরে আমার যে আপন মানুষ ফার্স্ট অফ অল এটা আমি ফিল করব যে এটা আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ পৃথিবীর সব কিছু আমার থেকে দূর হয়ে যাক গাড়ি যাক বাড়ি যাক টাকা যাক সব দূর হয়ে যাক বাট এই মানুষটা আমার থেকে দূরে চলে যাবে এমন কোনো কাজ আমি জীবনেও করবো না ঠিক কিনা বলেন যে আপনার যোগ্য হবে সে আপনার মন ভাঙবে না যে আপনার যোগ্য হবে সে আপনার বিশ্বাস নিয়ে খেলবে না যে আপনার যোগ্য হবে সে আপনার মনটাকে ভেঙে চুড়ে চূর্ণ বিচূর্ণ করবে না যে আপনাকে মন ভেঙে দিয়েছে তার জন্য শুকুর পুজার হন কারণ সে মন না ভাঙলে আপনি বুঝতেই পারতেন না যে মানুষ হচ্ছে সবচেয়ে বড় বেইমান আর আল্লাহ হচ্ছে আমার সবচেয়ে কাছের সন্তান ঠিক কিনা বলেন যদি আপনার জীবনে কখনো কোনো মানুষ আপনাকে কষ্ট দেয় আপনাকে আঘাত করে তবে আপনি কী করবেন হতে পারে আপনাকে আপনার ওয়াইফ কষ্ট দিয়েছে হতে পারে আপনাকে আপনার হাজবেন্ড কষ্ট দিয়েছে হতে পারে আপনাকে আপনার বন্ধু কষ্ট দিয়েছে অর্থাৎ আপনার জীবনের ভালোবাসার মানুষ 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 কাছের আপন আপনাকে কষ্ট দিয়েছে আঘাত করেছে কিংবা সমাজের মানুষ আপনাকে কষ্ট দিয়েছে এ কষ্ট দূর করতে ইসলাম আপনাকে কি আমল শিখিয়েছে কোরআন কি সলিউশন দিয়েছে রসুল হাদিস কি বলছে আজকে আমরা পাঁচটি পয়েন্টে এই বিষয়ে কোনো জানতো বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল যদি আপনাকে মানুষ কষ্ট দেয় আঘাত করে দুরব ব্যবহার করে আপনি যে ব্যবহারের যোগ্য নন সে ব্যবহার করে মাথায় রাখবেন এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হ্যাভ ফেইথ ইন আল্লাহ সুবহানাহু আল্লাহর উপরে এ বিশ্বাসটা রাখবেন যে আপনার জীবনে যে মানুষ এসেছে এটাকে আল্লাহতালা নিজেই পাঠিয়েছেন এবং যে মানুষটা আপনার জীবন থেকে চলে গেছে এটাও আল্লাহ তালা নিজের ইচ্ছায় দূর করে দিয়েছেন যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে এটাও আল্লাহর ইচ্ছায় হয়েছে যে মানুষটা আপনাকে আজকে চিট করেছে এটাও আল্লাহর ইচ্ছায় হয়েছে কারণ ট্রাস্ট মানেই হচ্ছে এইটা ভরসা মানেই হচ্ছে এইটা তাওয়াক্কুল মানেই এইটা ওয়াটেভার হ্যাজ অ্যাপেনড উইথমি আল্লাহ সুফ হায় নাহুয়া হ্যাজ ডিসাইডড ফর মি আমার জীবনে ভালো হোক খারাপ হোক যা কিছু হয়েছে যেভাবে হয়েছে যেমন হয়েছে যখন হয়েছে যেভাবেই হোক না না কেন এর ভেতরে কোনো রেখে দিয়েছে একজন বলেন তিনি কে যে আপনার যজ্ঞ হবে সে আপনার মন ভাঙবে না যে আপনার যজ্ঞ হবে সে আপনার বিশ্বাস নিয়ে খেলবে না যে আপনার যজ্ঞ হবে সে আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করবে না তো যে আপনাকে মন ভেঙে দিয়েছে তার জন্য শুকরগুজার হন কারণ সে মন না ভাঙলে আপনি বুঝতেই পারতেন না যে মানুষ হচ্ছে সবচেয়ে বড় বেঈমান আর আল্লাহই হচ্ছে আমার সবচেয়ে কাছের সন্তান ঠিক কি না বলেন একটা আয়াত বলি খুব খেয়াল করে শুনুন আয়াতটা আশা করছি এই আয়াতটা আপনার লাইফের পার্সেন্ট ডিপ্রেশন দূর করে দিবে বলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ তালা বলছেন ওয়া আসা সেই তাকরুহু শাইআউ ইট কুড বি পারফেক্ট আল্লাহ বলছি মাঝে মাঝে কোনো জিনিস তোর মনে হয় যে এটা আমার লাইফ এর জন্য পারফেক্ট নয় এটা ঘটে যাওয়াটা ঠিক হয় নাই এটা আমার বড্ড অপছন্দের হয়েছে এটা আমার জন্য কষ্টের হয়েছে কিন্তু আল্লাহ বলছে বান্দা তোর মনে হচ্ছে এটা কষ্টের তোর মনে হচ্ছে এটা ঠিক হয় নাই কিন্তু মাঝে মাঝে যা আমাদের ঠিক মনে হয় তা ভুল হতে পারে আর মাঝে মাঝে যা ভুল মনে হয় তা ঠিকও হতে পারে ঠিক কি না বলেন

বেইমানের জন্য সবচেয়ে বড় শাস্তি হচ্ছে নীরবতা আপনি নীরব থাকবেন জবাব দিবেন না মাথায় রাখবেন বেঈমানকে জবাব দিবে সময় এবং আমার আল্লাহ এবং বেঈমানকে যদি আপনি আল্লাহর উপরে ছাড়তে পারেন বেঈমান এমন শাস্তি পাবে যে আগামীতে বেইমানি করা সারটাই মিটে যাবে কি না বলেন

আবারও বলছি যে আপন হয় সে আপনার মনটাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করতে পারে না আরে আমার যে আপন মানুষ ফার্স্ট অফ অল এটা আমি ফিল করব যে এটা আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ পৃথিবীর সব কিছু আমার থেকে দূর হয়ে যাক গাড়ি যাক বাড়ি যাক টাকা যাক সব দূর হয়ে যাক বাট এই মানুষটা আমার থেকে দূরে চলে যাবে এমন কোনো কাজ আমি জীবনেও করব না ঠিক কিনা বলেন কিন্তু এই কাজ যে করে বুঝতে হবে সে আপনাকে ভালোবাসে না অতএব যে আপনার সঙ্গে বেইমানি করছে কষ্ট দিচ্ছে কথা দিয়ে আঘাত করতেই আছে তার প্রতি আপনি মায়া কাটিয়ে ফেলুন কারণ মায়া এক নির্লজ্জ অনুভূতির না মায়াটা হাজার চেষ্টা করলেও আসে না আবার যখন চলে আসে হাজার চেষ্টা করলেও মানুষ মায়াটা কাটায় উঠতে পারে না মায়া পৃথিবীতে এমন একটা জিনিস মায়াতে যে পড়ে যায় সে তার ব্যক্তিত্ব ভুলে যায় সম্মান ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা জিনিস যে জিনিসটা একজন সুস্থ মানুষকে অসুস্থ করে দেয় যে কিনা বলেন মায়া কাটায় ফেলা মায়া যত বেশি কষ্ট তত বেশি আর একটা কথা আমি আগেও বলেছিলাম আজকেও বলছি লাইফে কখনো কোনো ভুল মানুষের প্রতি স্টাক হবেন না এটা ইসলামের নিয়ম নয় মাথায় রাখবেন এ পৃথিবীতে সবচাইতে বিগ চ্যালেঞ্জ হচ্ছে একাকিত্বের মাঝে সুখ খুঁজে নেওয়া এ পৃথিবীর সবচাইতে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে নিজে নিজেই সুখী হওয়া এ পৃথিবীর সবচেয়ে বড় বিগ চ্যালেঞ্জ হচ্ছে কারোর থেকে কোনো এক্সপেকটেশন না রাখা এবং মাথায় রাখবেন যখন আপনি নিজের প্রতি নিজে নির্ভরশীল হবেন কারোর থেকে কোনো এক্সপেকটেশন নাই আপনার মতো সুখী মানুষ সেকেন্ড আর কেউ হতে পারবে না যে কিনা বলেন অনেকেই ভাবে আমুকে ছেড়ে চলে গিয়েছে আমাকে আমি গলায় ফাঁসি দিব আমি আর বাঁচবো না আমি মরে যাব এই করব হ্যান কেরেঙ্গে তেন কেরেঙ্গে হাম মার যায়ঙ্গে উসকে বিনা হাম জি নেহি পায়ঙ্গে মরে যাব তাকেই লাগবে তাকেই দরকার মাথায় রাখবেন যে ছেড়ে গেছে সে আপনার যোগ্য নয় এবং যে আপনার যোগ্য তাকে খুঁজে খুঁজে বের করতে হবে না রাইট টাইমে তাকে আল্লাহ নিজেই আপনার জীবনে পাঠিয়ে দিবে ঠিক কিনা বলেন অতএব কারো জন্য মন ভাঙার প্রয়োজন নেই পৃথিবী অনেক বড় কেউ যদি আমার মন ভেঙে চলে যায় আই ডোন্ট কেয়ার কারণ আমি বিশ্বাস করি যে আজকে আমার মন ভেঙে চলে গিয়েছে আগামীতে এমন একজন মানুষ আসবে যে আমার ভাঙ্গা মনটাকে আবার জোড়া লাগায় দিবে ঠিক কিনা বলেন আর ভি দুঃখ হে জমানে মে মোহাব্বত সেওয়া রাহাতে আর ভি হে ওসল কে রাহাত কে সেওয়া তুই নেহি তো কই আর সহি কই আর নেহি তো কই আর সহি বহুত লম্বি হে এ জমি মিলে গিলা তো হাসি এ জামান এম এ জনাম তো অকেলা তো নেই একজন গেছে কি হয়েছে মাথায় রাখবেন আমি মায়া কাটায় উঠবো কে কষ্ট দিল কে আঘাত করলো দেখার টাইম আমার কাছে নাই যে কি না বলেন দুই নম্বর যে আপনাকে কষ্ট দিচ্ছে তার প্রতি মায়া কাটায় ফেলবেন দেখবেন ওর কষ্ট আপনার কাছে কষ্টই মনে হবে না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নম্বর ফোকাস কার্স এনিয়র ক্যারিয়ার নিজের কাজে ব্যস্ত হয়ে যান আমি দুই তিন বছর আগে একটা কথা বলেছিলাম যে কথাটা মানুষের কাছে খুব বেশি ভাইরাল হয়েছিল কথাটা হচ্ছে এইরকম যে তার নিজের কাজে ব্যস্ত থাকে যে তার নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যায় যে তার নিজের কাজে মগ্ন হয়ে যায় নেশাগ্রস্তের মতো একদম নেশায় সে পড়ে যায় কে তারে ভালোবাসলো কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না হি ডাজেন্ট কেয়ার ইট মাথায় রাখবেন যারা ক্যারিয়ারে ফোকাসড যে তার কাজের মূল্য বোঝে যে তার নিজের কাজে অ্যাক্টিভ কে তারে ভালোবাসলো কে বাঁচল না কে ছাড়লো কে ধরলো তার ভাবার টাইম নাই সে বিশ্বাস করে আমি যদি আমার পরিবর্তন করতে পারি আমি যদি অবস্থার পরিবর্তন করতে পারি আজ যারা অবহেলা করছে আগামী বছর পরে দুই এরা আমাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন ফোকাস অন ইউর ওয়ার্ল্ড কাজে ফোকাস কে মন ভেঙে দিয়েছে কে কষ্ট দিয়েছে ইউ ডোন্ট টাইম টু থিঙ্ক অ্যাবাউট ভাবারই টাইম নাই গোষ্ঠী কিলা এইসবের আমার কাজ আমাকে করতে হবে আমাকে সফল হতে হবে বাপ মায়ের মুখ উজ্জ্বল করতে হবে আমার ভবিষ্যৎ করতে হবে আমাকে আখড়াত অর্জন করতে হবে দুনিয়ায় ভালো কিছু করতে হবে আরে এত কাজ যার মাথায় আছে কে কষ্ট দিয়েছে তা তো ভাবারই সময় থাকবে না ঠিক না বলেন ফোকাস অন ইউর ওয়ার্ক কাজে অ্যাক্টিভ হয়ে যান চার নাম্বার যতই মানুষ কষ্ট দিক আপনার কানেকশন হবে আল্লাহর সাথে আপনার কানেকশন হবে রোজদার সাথে আপনার কানেকশন হবে যুদের সাথে কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় কষ্ট দেয় মন ভাঙে এমন কাজ করে যেটা আপনি কখনো ভাবেন নাই যখনই এই আঘাতটা পাবেন সঙ্গে সঙ্গে তাহার যুদ পড়া শুরু করবেন সঙ্গে সঙ্গে জিকির করা শুরু করবেন সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত করা শুরু করবেন সঙ্গে সঙ্গে আলেমদের ওয়াজ শুনবেন আপনি যত বেশি ভালো কাজে অ্যাক্টিভ হবেন তত বেশি আপনার মনকে শান্ত করবে এক তিনি কে পাঁচ নাম্বার আবু এটা বলেই শেষ করতে চাই যদি আপনি ভাঙা মনকে আবার জোড়া লাগাতে চান যদি আপনাকে মানুষ কষ্ট দেয় মাথায় রাখবেন আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবান টাইমগুলো আপনার আব্বাম্মাকে দিবেন যদি আব্বাম্মা বেঁচে না থাকে ভালো মানুষকে দিবেন আলেমদের কাছে যাবেন দিনদার বন্ধু বানাবেন নামাজি বন্ধু বানাবেন এমন এক যুবককে পছন্দ করবেন যে যুবক আল্লাহর নিকটবর্তী এমন একজন নারীকে পছন্দ করবেন যে নারী হাদিজার চরিত্রে চরিত্রবান মাথার রাখবেন যা দিনদার হয় যা আল্লাহর কাছে বন্ধু হয় তারা কখনো মানুষের মন নিয়ে খেলতে পারে। তারা মানুষকে আঘাত করতে পারে না তারা মানুষকে কষ্ট দিতে পারেই না আমি সেইদিন পাকিস্তানে একজন বা সুর আদাকা নামটা মনে পড়ছে উনি বলছিল যে আসলে আমি আমার লাইফে দেখলাম যে যার মনে আল্লাহর ভয় নেই সে কাউকে কষ্ট দিতে আঘাত দিতে ধোঁকাবাজি করতে একটা মুহূর্ত ভাবে না এবং সে এটাও বললো যে আমি আমার জীবনে দেখলাম যাদের মনে তাকুয়া আছে ভয় আছে আল্লাহকে তারা ভয় করে এরা কাউকে ইচ্ছাকৃত কষ্ট দিবে তো দূরের কথা যদি ভুল ক্রমে কষ্ট দিয়েও ফেলে যতক্ষণ পর্যন্ত মাফ না করে ততক্ষণ পর্যন্ত পিছু ছাড়তে চায় না ঠিকই না বলেন দিস ইজ দ্য রিয়ালিটি দিস ইজ দ্য রিয়ালিটি অতএব আব্বাম্মাকে সময় দেন ভালো মানুষ খুঁজুন হে ঈমানদারেরা তোমরা এমন মানুষদের সঙ্গে থাকো যে মানুষগুলো হচ্ছে কৌ মু মা আসাদ কে সত্যবাদী ইমান দা নেক্কা দিন্দা মুদ্যা এদের সঙ্গে তোমার থাকবা যত বেশি ইমানদারের সঙ্গে থাকবা কেয়ামতের দিন তোমাকে জান্নাত দিবে একজন তিনি কে আলমার উমা মানে হাব্মা যার সঙ্গে যার ভালোবাসা তার সঙ্গে তার কেয়ামত অতএব মাথায় রাখবেন যত মানুষ কষ্ট দিবে তাদের থেকে দূরত্ব বজায় রেখে বাবা মা দিনদার বন্ধু ভালো জীবন সঙ্গী খুঁজে তাদেরকে সময় দিবেন নেগেটিভ পিপল যত অ্যাভয়েড করবেন আপনার মনকে তত বেশি শান্ত করবে একজন তিনিকে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করতে সবাই আমি